গনিত সহজ সমাধান চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের পাঠে আমরা আলোচনা করব 9 দিয়ে গুণ করার কিছু মজার ট্রিক্স এবং ভাগ সম্পর্কে। 9 দিয়ে যদি আমরা 5কে গুণ করি 45। আমরা যদি দুইটি 9 নিই তাহলে কি হবে? প্রথমে 4, তারপরে 5, মাঝখানে 9 বসাই দিলেই অ্যান্সার। যদি আমরা 4টা 9 নিই গুণ 5, তাহলে কি হবে? প্রথমে 4, তারপরে 5, মাঝখানে আমরা কি করব? 3টি 9 বসাই দেব, অ্যান্সার। আমরা যদি 6টা 9 নিই তাহলে কি হবে? প্রথমে 4 এবং শেষে আমরা 5 বসাবো এবং মাঝখানে আমরা 5টা 9 বসাবো, অ্যান্সার। এভাবে আমরা কিন্তু খুব সহজেই 9 দিয়ে গুণ করতে পারি। আমরা যদি ভাগ করতে যাই, যদি আমরা ভাগ করি 9 ভাগ 5, তাহলে অ্যান্সারে কি আসবে? এখানে আমাদের দশমিক আসবে, কারণ 9কে যদি আমরা 5 দ্বারা ভাগ করি একবার যায়, থাকে 5, থাকে 4, 4-এর ভিতরে না গেলে দশমিক, একটি শূন্য এবং 5 আর 40। তাহলে আমাদের অ্যান্সার আসবে 1.8। এখন যদি এখানে আমরা 3টা 9কে 5 দ্বারা ভাগ করি তাহলে কি আসবে? মজার বিষয় হলো আমরা 1 আর দশমিক 8কে দুই পাশে রাখবো এবং দুইটি 9 আমরা মাঝখানে বসিয়ে দেবো, তাহলে আমাদের অ্যান্সার। আমরা যদি 5টি 9 নিই, একে যদি আমরা 5 দ্বারা ভাগ করি, সেম প্রসেস, প্রথমে আমরা 1 এবং দশমিক 8 রাখব এবং মাঝখানে আমরা 4টি 9 বসিয়ে দেব। তোমরা আমাকে কমেন্টে জানাও যদি আমরা 5 গুণ 7টি 9 নিই তাহলে অ্যান্সার কি আসবে, আর 7টি 9 ভাগ 5 যদি আমরা করি তাহলে আমাদের অ্যান্সারে কি আসবে। আজকের পাঠ এ পর্যন্তই। এ ধরনের ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারো। ধন্যবাদ সবাইকে।